নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো কলিযুগ কখন ধ্বংস হবে বা কলিযুগ ধ্বংস হওয়ার লক্ষণ কি কি আপনাদের বলে দিচ্ছি। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগবে। শাস্ত্রের কথা কখনো মিথ্যা হয় না, আর এটাই সত্য। প্রমাণ আমি দিয়ে দেবো, কেন কখনো তো তুফান কোনো প্রমাণ ছাড়া কোনো কথা বলে না, সবাই জানেন। তাই প্রমাণ সহ আপনাদের আজকে বলে দেব, আর আপনারা প্রমাণ সহ সব বুঝে নেবেন। কলিযুগে যে লক্ষণগুলো ধ্বংস হওয়ার, মানুষের সাইজ ছোট হবে, অর্থাৎ বেডে হবে। 12 বৎসরে পিরিয়ড বা মাসিক হবে, 14-15 বৎসরে গর্ভবতী হবে। মানুষের মন মাংস ভাতের চেয়ে জুনির দিকে বেশি থাকবে। তাই এভাবেই কলিযুগ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। হাজারো প্রমাণ দিচ্ছি। গঙ্গা নদীতে কারেন্টের খুঁটি হবে, সেটা হয়ে গেছে। ফারাক্কায় কারেন্টের খুঁটি গঙ্গা নদীতে হয়ে গেছে। শৃগাল, শৃগাল অর্থাৎ যাকে খাস বাংলা ভাষা বলে শিয়াল, শিয়াল বা শৃগাল বট গাছে চড়বে। শিয়ালের উৎপত্তিতে মানুষ থাকতে পারবে না, বাঘের মতো শিয়াল, শৃগাল যাকে আপনারা বলেন ভালোবাসা শৃগাল, আর আমাদের খাস বাংলা ভাষা শিয়াল। তা শিয়াল বা শৃগাল যাকে বলেন, যারা শহরে থাকেন তারা জানেন না, যারা আমরা যেমন গ্রামে থাকি, আমাদের বাড়ি গ্রামে, তা আমাদের ওখানে 10টা লোক গেলে দুইটা শিয়ালকে দেখে ভয় পেতে হয়, এত বড় বড় শিয়াল। আর আমাদের এখানে 18টা বট গাছ আছে, বট গাছের উপরে শিয়াল উঠে রাত্রিবেলা চিৎকার করে। যে খালের নিচে থাকার কথা ছিল বা গর্তের মধ্যে থাকার কথা ছিল শিয়াল, সে শিয়াল গাছে থাকতেছে। অর্থাৎ নাপিত, নাপিত আর ব্রাহ্মণ দুজনেরই কোনো সম্মান থাকবে না। ব্রাহ্মণকে মানুষ ব্রাহ্মণ বলে দাম দেবে না, ব্রাহ্মণ মদ্য মাতাল হয়ে যাবে, যে কোনো সময় সমস্ত নেশাতে জড়িত হয়ে থাকবে। আর যারা নাপিত তারা নিজেকে ব্রাহ্মণ ভাববেন। তা বর্তমান যুগে নাপিতরা ব্রাহ্মণ ভাবেন, আর যিনি প্রকৃত ব্রাহ্মণ, যার ব্রাহ্মণই করার ক্ষমতা আছে, তিনি মাতাল মদ খেয়ে উন্মাদের মতো ঘুরছেন, নাচছেন, ড্যান্স করছেন, বিভিন্ন রকম নেশা করছেন। তাই জন্ম যে কোনো কুলে হোক না কেন, যদি কর্ম ঠিক না থাকে, তা ব্রাহ্মণ কুলে জন্ম হয়েও কোনো লাভ নেই। কেন উনি বিশ্বামিত্র ব্রাহ্মণ ছিলেন না, কিন্তু ব্রাহ্মণের বাপ।
তাই কলিযুগে এভাবেই ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এভাবেই কলিযুগে এই লক্ষণগুলো, যে লক্ষণগুলো আপনাদের আমি বললাম, এই লক্ষণগুলো সবাই মিলিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন কলিযুগ ধ্বংসের দিকে কেন যাচ্ছে। মানুষ লগ্ন হয়ে রাস্তায় ঘুরবে, বাস্তবিক মানুষ লগ্ন হয়ে রাস্তায় ঘুরছে, লগ্ন হয়ে মোবাইলে দেখতে পাচ্ছে। এটাই হলো কলিযুগের ধ্বংসের মেন কারণ, বা এভাবেই কলিযুগ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। যদি বলেন বলে এটা কোন শাস্ত্রে কোথায় পেলেন, প্রভাস খণ্ড নামে একটা বই আছে, 187 টাকা দাম, 78 নম্বর পৃষ্ঠা গিয়ে খুলে দেখে নেবেন। প্রভাস খণ্ড, প্রভাস খণ্ড একটা পুরাণ, 18টা পুরাণের মধ্যে আর একটা পুরাণ হচ্ছে প্রভাস খণ্ড। প্রভাস খণ্ড 187 টাকা দাম, 87 নম্বর পৃষ্ঠায় লেখা আছে ঘোর কলির বর্ণনা। ওখানে গিয়ে ভালো করে পড়ে নেবেন, দেখে নেবেন ঘোর কলিতে কি পরিচিতি, কি হতে পারে। তাই কলিযুগের শেষ প্রান্তে এই ভিডিওটা করার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু মানুষের মতিগতি দেখে আর কলির শেষ প্রান্তে আমি সবাইকে আমার যতটুকু শাস্ত্র পড়া আমি ধারণ করেছি আপনাদের সবাইকে জানিয়ে দিলাম। আর সবাই কথাগুলো স্মরণ রাখবেন। আর এখনও মানুষের বাঁচার ক্ষমতা আছে এই কাজগুলো থেকে যদি আপনারা দূরে থাকেন। লোভে বা পাপে বিনাশ, তাতে হয় মানুষ সর্বনাশ। এই কথাগুলো সবসময় মাথায় রাখবেন, তাহলে দেখবেন হয়তো কলিযুগ শেষ প্রান্তে এসেও রক্ষা করা যাবে। না হলে আপনাদের এই পাপের তাপে কলি বেশি দিন আর এই থাকতে পারবে না, কেন ওনার শরীর প্রচণ্ড জ্বালা করছে আপনাদের এই পাপে। তো এই পাপ থেকে মুক্তি হওয়ার জন্য একটাই রাস্তা, মুসলিম হলে কোরআনে মন দিন। হ্যাঁ, কিন্তু কোরআনে মন দেওয়া মনে এটা না স্কুল কলেজ সব কিছু ছেড়ে দিয়ে কোরআনে পড়তে হবে। হিন্দু হলে শাস্ত্রের দিকে একটু মন দিন, কিন্তু তার মানে এটা না সব কিছু ছেড়ে শাস্ত্র সাধু হইতে হবে। সমস্ত কিছু কর্ম করে তারপর, অর্থাৎ আমরা যারা পৃথিবীতে আছি তারা আমরা হচ্ছি গৃহধর্ম, বউ ছাওয়া স্ত্রী পুত্র পরিজন সবার সঙ্গে মিলেমিশে সংসার করে রাত্রি একবার হলো রামায়ণ, ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত সব কিছু নিয়ে একটু ঘাটাঘাটি বা একটু পড়া, একটু দেখুন। এটা শোকেসে সাজে রাখার মতো বা মন্দিরে সাজে রাখার জন্য ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত, 18 পুরাণ 14 বেদ এগুলো না। তাই একটু সবাই পড়বেন, তাতে ঘোরকলিটা যাতে একটু পিছিয়ে নিয়ে যাওয়া যায়। আর যদি এগুলো কাজ না করেন তাহলে আপনাদের এমন দশা হবে, তাহলে ঘোরকলি শেষ হওয়ার আগেই শাস্ত্রে যেটা এখনো যেটা সময় আছে সে সময় আসার আগেই আপনারা যেভাবে শুরু করে দিয়েছেন তাতে মনে হয় পৃথিবী তাড়াতাড়ি ধ্বংসের দিকেই যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি TUFAN KANAK, যদি বেঁচে থাকি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, গুড নাইট, জয় হিন্দ।